শান্তিপূর্ণ নির্বাচনে সহায়তা দিতে চায় ব্রিটেন। এদিকে সাবেক দুই এমপি ফয়জুর রহমান ও নুসরাত আলী বুবলি গ্রেফতার। খাগড়াছড়ি, চট্টগ্রাম ও ঢাকার সড়কে অবরোধ শিথিল। জানাবো নতুন কৌশলে প্রচারে জামায়াত। এবং সর্বশেষ জানাবো মিত্রদের জন্য 50 আসন বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শান্তিপূর্ণ নির্বাচনের সহায়তা দিতে চায় ব্রিটেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সহায়তা দিতে চায় ব্রিটেন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে এক ঘণ্টাব্যাপী বৈঠক শেষে British high commissioner Sarah Cook সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু নির্বাচনের সহায়তা দিতে চায় তারা। এছাড়া পোলিং স্টাফদের প্রশিক্ষণ এবং ভোটার শিক্ষণ কার্যক্রমে সহায়তা দিতে চায় তার দেশ। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের লক্ষ্যে সব প্রস্তুতি গুছিয়ে নিচ্ছে ইসি। এজন্য বিভিন্ন দেশের দূতদের সঙ্গেও বৈঠক করছে সংস্থাটি। সাবেক দুই এমপি ফয়জুর রহমান ও নুসরাত বুবলি গ্রেফতার। সন্ত্রাস দমন আইনের মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক দুই এমপি সহ ১৩ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারের মধ্যে একজন ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের সাবেক এমপি ফয়জুর রহমান বাদল এবং অন্যজন সংরক্ষিত সাবেক নারী এমপি তামান্না নুসরাত বুবলি। রোববার রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর পুলিশের পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে কোথায় থেকে তাদের গ্রেফতার করা হয়েছে এ বিষয়ে ডিবি থেকে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। খাগড়াছড়ি, চট্টগ্রাম ও ঢাকার সড়কে অবরোধ শিথিল। খাগড়াছড়ির গুইমারায় সংঘটিত ঘটনায় আহতদের উন্নত চিকিৎসা এবং নিহতদের মরদেহ সৎকারের সুবিধার্থে ঢাকা খাগড়াছড়ি ও চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে দুপুর ১২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অবরোধ শিথিল করা হয়েছে। তবে অন্যান্য সড়কে পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী অবরোধ কার্যক্রম বহাল থাকবে। সোমবার সকাল ১০টার দিকে জুম্ম ছাত্র জনতার মিডিয়া সেল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। সংঘর্ষে আহতদের চিকিৎসা নিশ্চিত করতে ঢাকা থেকে একটি চিকিৎসক দল খাগড়াছড়িতে পৌঁছাবে। তাদের যাতায়াতে যেন কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সে বিষয়ে সর্বস্তরের সহযোগিতা কামনা করেছে জুম্ম ছাত্র জনতার মিডিয়া সেল। প্রসঙ্গত, গত ২৩ সেপ্টেম্বর সন্ধ্যায় জেলা সদরের সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক ছাত্রী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। এ ঘটনায় সায়ন শীল নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে শনিবার থেকে সকাল সন্ধ্যার সড়ক অবরোধের ডাক দেওয়া হয়।
নতুন কৌশলে প্রচারে জামায়াত। জনমত তৈরি এবং ভোটের মাঠে নিজেদের শক্ত অবস্থান নিশ্চিত করার লক্ষ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নয়া কৌশলে মাঠে সক্রিয় bangladesh জামায়াতে ইসলামী। দলটি দৃশ্যত পিআর সহ ৫ দফা দাবি নিয়ে রাজপথে আন্দোলন করছে। আসলে এই কর্মসূচি নিয়ে তারা জেলা শহর থেকে উপজেলা, ইউনিয়ন, পাড়া মহল্লা কেন্দ্রিক বিক্ষোভ মিছিল, সভা করার মাধ্যমে গণসংযোগ করছেন দলটির নেতারা। এর মাধ্যমে মানুষের আস্থা অর্জনের চেষ্টা করছেন তারা। একই সঙ্গে ভোটের মাঠে নিজেদের শক্ত অবস্থান নিশ্চিত করতে যাচ্ছেন মানুষের দ্বারে দ্বারে। পিছিয়ে নেই দলটির মহিলা বিভাগের কর্মীরাও। কর্মী সম্মেলন, উঠান বৈঠক সহ নানা কার্যক্রমে ব্যস্ত তারাও। সম্প্রতি জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি নির্বাচন সহ ৫ দাবিতে রাজপথে বিক্ষোভ কর্মসূচি দেয় জামায়াত ইসলামী। এর মধ্যে রাজধানী সহ বিভাগ ও জেলা উপজেলায় কর্মসূচি পালন করে দলটি। কর্মসূচির শেষ দিন গত শুক্রবার দেশের প্রতিটি উপজেলায় বিশাল বিশাল মিছিল নিয়ে নিজেদের প্রতি জনসমর্থন দৃশ্যমান করেছে দলটি। রাজনীতির ভাষায় স্থানীয় পর্যায়ে শোডাউন করে দলের শক্তি দেখিয়েছেন তারা। এভাবেই দাবি আদায়ের নামে রাজপথে সোচ্চার থেকে জনসমর্থন গুছিয়ে আসন্ন নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের স্বপ্ন দেখছে জামায়াত। এজন্যই সবার আগে প্রায় ৩০০ আসনের সম্ভাব্য প্রার্থী বাছাই করায় দলের শীর্ষ থেকে তৃণমূল সব পর্যায়ের নেতাকর্মী সমর্থকরা নির্বাচনী তৎপরতায় সক্রিয় হয়ে উঠেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ৫ দফার আন্দোলনের আবরণে জামায়াত কার্যত রাজধানী থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত নির্বাচনী প্রচারের কাজ করছে। রাজনৈতিক কর্মসূচির নামে নেতাকর্মীদের মাঠে নামিয়ে সমর্থকদের সক্রিয় করার পাশাপাশি সাধারণ মানুষের দৃষ্টিও আকর্ষণ করার চেষ্টা করছেন তারা। অপরদিকে বিএনপি ও অন্য দলগুলোকে ব্যস্ত রেখেছেন নানা ইস্যুতে। জামায়াতের বিভিন্ন পর্যায়ে একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে কোনো সংশয় শঙ্কা নেই জামায়াতের নেতাকর্মীদের। তারা জানে কেন্দ্র আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তারই ভিত্তিতে ৩০০ আসনের সম্ভাব্য প্রার্থীও ঘোষণা করা হয়েছে। এসব প্রার্থী নিজ নিজ এলাকায় প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। গণসংযোগ, মতবিনিময় সভা এবং উন্নয়ন ইস্যু নিয়ে জনগণের কাছে নিজেদের তুলে ধরছেন। জনগণের আস্থা অর্জনে কাজ করছেন। তরুণ ভোটারদের টার্গেট করে অনলাইন ক্যাম্পেইনের প্রস্তুতিও চলছে জোরে সোরে। জানতে চাইলে জামায়াত ইসলামীর সহকারী secretary general doctor HM. Hamidur Azad Bangladesh প্রতিদিনকে বলেন, দাবি, রাজপথ ও মানুষের কাছে যাওয়া এসব নিয়ে আমরা ভাবছি। জামায়াত যেহেতু নির্বাচনমুখী দল, সেজন্য জনগণের কাছে যাবে, প্রচারণা চালাবে, এটাই স্বাভাবিক। তাদের আস্থা ও চাওয়া পূরণে আমাদের লক্ষ্য। জনগণের চাহিদা ও দেশের কল্যাণে আমাদের মাঠের কর্মসূচি। নতুন কি কর্মসূচি আসছে জানতে চাইলে তিনি বলেন, নির্বাচন, আন্দোলন সবই রাজনৈতিক দলের অংশ। তবে শিগগিরই দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভা হবে। ওই সভায় সিদ্ধান্ত পরবর্তী কর্মসূচি নেওয়া হবে। মিত্রদের জন্য ৫০ আসন বিএনপির। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফ্যাসিস্ট বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রগুলোকে ৫০ আসন ছাড়ার প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। শর্ত সাপেক্ষে ঐকমত্যের ভিত্তিতে শেষ পর্যন্ত এই সংখ্যা আরও বাড়তে পারে। এক্ষেত্রে ২০ থেকে ২৫টির বেশি হবে না। তবে সব প্রার্থীরই এলাকায় জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা থাকতে হবে। ইতোমধ্যেই যোগ্য ও পরিচ্ছন্ন প্রার্থী চূড়ান্ত করতে আজ শুরু হয়েছে বিএনপিতে আগামী মাসের মধ্যে দল ও জোটের প্রার্থিতা চূড়ান্ত করতে চায় দলটি। প্রার্থী চূড়ান্ত করার দায়িত্ব পালন করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যত দ্রুত সম্ভব তালিকা প্রকাশ করে প্রচারণায় মাঠে নামতে চায় দেশের এই সর্ববৃহৎ রাজনৈতিক দলটি। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রগুলো এইসব তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, এবার জোটবদ্ধ জাতীয় সংসদ নির্বাচন করবে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পতনের যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোর মধ্যে যারা জাতীয় নির্বাচনে আসন ছাড়ের সহযোগিতা চাচ্ছে, তাদের প্রায় সবাইকে আসন ছাড়ের আওতাভুক্ত করার প্রক্রিয়া চলছে। তবে আগামী নির্বাচনে জামায়াত ইসলামীর সঙ্গে এখন পর্যন্ত জোটের সম্ভাবনা নেই বিএনপির। বরং পিআর পদ্ধতির দাবি নিয়ে জামায়াত পানি ঘোলা করার মাধ্যমে বিএনপিকে ঠেকানোর অপচেষ্টা চালাচ্ছে বলে ধারণা দলটির নীতি নির্ধারকদের। এই তথ্য জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কমপক্ষে 70 ভাগ আসনে একক প্রার্থী দিতে চায় তার দল। এরই মধ্যে অর্ধেক আসনে প্রার্থী নির্ধারণ করা হয়ে গেছে। বাছাইয়ের ক্ষেত্রে গুরুত্ব পেয়েছে ত্যাগ, অভিজ্ঞতা, জনপ্রিয়তা এবং ক্লিন ইমেজ। শিগগিরই এই তালিকা প্রকাশ করে মাঠে নামবে বিএনপি। আর জনপ্রিয়তা বিবেচনায় যুগপৎ আন্দোলনে মিত্র দলগুলোর জন্য 50টি আসন ছাড়তে প্রস্তুত দলটি। জামায়াতকে এখনও শত্রু না ভাবলেও দলটির কিছু নেতার বক্তব্য বিব্রতকর উল্লেখ করে হাফিজউদ্দিন বলেন, পিআরের দাবি বিএনপিকে ঠেকানোর কৌশল। আগামী নির্বাচনে জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এনসিপি ও গণ অধিকার দুটি দলের একীভূত হওয়ার প্রক্রিয়ায় শুভ কামনা করে বিএনপির এই নীতি নির্ধারক বলেন, নির্বাচনের মাঠে তাদের বিষয়ে বিএনপির কোনো ভাবনা নেই। জানা গেছে, তরুণ ছাত্র নেতাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বিএনপির সঙ্গে কৌশলগত ঐক্য করতে চাইলে তাদেরও শেষ পর্যন্ত এই আসন ছাড়ের আওতাভুক্ত করতে পারে বিএনপি। এ নিয়ে দলের সর্বোচ্চ পর্যায়ে কাজ শুরু হয়েছে। তাছাড়া সারা দেশে জাতীয় সংসদের 300 আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরির চূড়ান্ত প্রক্রিয়া শুরু করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এইসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। জানা যায়, বিলুপ্ত 20 দলীয় জোটের বেশিরভাগ শরিক দল তথা আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগে দফায় দফায় আলোচনা করেছে বিএনপি। নির্বাচনী আসন বন্টন নিয়েও তাদের সঙ্গে আলোচনা হয়েছে। এর মধ্যে গণতন্ত্র মঞ্চ, এলডিপি, 12 দলীয় জোট, সমমনা জোট, জাতীয় পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক পার্টি, নাগরিক ঐক্য, বিজেপি, গণ অধিকার পরিষদ, গণফোরাম, গণসংহতি আন্দোলন, বিভিন্ন ইসলামী বামপন্থী দল সহ সর্বস্তরের দলের নেতার সঙ্গে বিএনপির একাধিকবার আলোচনা হয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বাংলাদেশ প্রতিদিনকে বলেন, নির্বাচনের আগে নতুন জোট হওয়ার সম্ভাবনা আপাতত নেই। আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে যারা যুগপৎ আন্দোলন করেছে সেই দলগুলোর সঙ্গে একটা সমঝোতা হতেই পারে। তাছাড়া ডান ও বামপন্থী অন্য দলগুলোর সঙ্গে নির্বাচন কেন্দ্রিক জোট হতে পারে। এটা সময় মতোই পরিষ্কার হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।